এই তো শীত এসে গেছে আর আমার গাছে ফুলে ফুলে ভরে যাচ্ছে। দেখেন গাইস, ওয়াও, কি যে দারুণ ফ্লেভার, সেই লাগে। গোলাপের ঘ্রাণ আমার খুব ভালো লাগে, সেজন্য খালি ফুল গোলাপ গাছ লাগাই। কি যে সুন্দর দেখেন, এক এক কালারের ফুল, সেই মনে হয় যে ফুলের ভিতর ঢুকে যায়। দেখেন এই যে ফুলে ফুলে ভরে যাচ্ছে, এই যে কলির অভাব নাই, প্রচুর কলি ধরতেছে। আর আমার গোলাপ গাছের সৌন্দর্য তো আপনারা অনেকেই দেখেছেন, মানে মাশাআল্লাহ দারুণ হয়ে যায়। শীত আসলে ফুলে এই পর্যন্ত মানে পুরাটা ছেয়ে যায়, এত সুন্দর লাগে। তো শীত আসতেছে সেই জন্য আমি এই গাছের পরিচর্যা করব। প্রচুর ফুল ফুটতেছে, এই ফুলগুলো যেন অনেক সুন্দর হয় সেই জন্য আমি এই গাছে কি সার ব্যবহার করি সেটা কিন্তু দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আমার এই ছাদ বাগানের পক্ষ থেকে। তো আজকে আমি আমার এই সুন্দর গোলাপ গাছের পরিচর্যা করব, পাশাপাশি আরো নতুন গোলাপ গাছ লাগাবো। আরো আমি গোলাপ গাছ আনছি, গাঁদা ফুল গাছ আনছি, তো কিছু ফুল গাছ লাগাবো। তো আমি গোলাপ গাছ কিভাবে বসাই আর গাছের মধ্যে কি সার ব্যবহার করি সেটা কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনারা পুরোটা ভিডিওর সাথে থাকবেন। তো গাইজ আজকে আমি আপনাদের গোলাপ গাছ লাগানো শেখাবো। চলেন দেখি, আমার কাছে এত ফুল ফোটে, তা আপনাদের কাছে অনেক ফুল ফুটবে। তো চলেন আজকের ভিডিওটা আপনাদের জন্যই বানাচ্ছি। তো এই যে আমি নতুন গোলাপ গাছ আনছি, এক একটা এক এক কালারে। এটা হচ্ছে সাদা গোলাপ, আর এটা হচ্ছে মিষ্টি কালার গোলাপ, আর এটা হচ্ছে লাল। তো তিনটা গোলাপের চারা আনছি, এখানে গাঁদা ফুল গাছ আছে। তো চলেন দেখি গাছ লাগানো। তো গাইজ দেখতে পাচ্ছেন এই যে আমি মাটি নিয়েছি, এগুলাতে আমি গোবর সার দিয়েছি, পুরাতন গোবর সার, এই যে পাতা পচা সারও আছে এখানে। আর এখানে আমি এখন মিক্সার করব, সার মিক্সার করব আরো কিছু। তো দেখতে পাচ্ছেন মাটিটার কালারটা কি, একেবারে পাতা পচা সার আর গোবর সার দিয়েছি। এটা কি জানেন, এইটা হচ্ছে চা পাতি, শুকিয়ে একেবারে ঝুরঝুরি করে নিয়েছি। এই যে চা পাতি দিচ্ছি, এগুলো আমার এক চায়ের দোকানদার ভাই আমাকে চা পাতি দেয়, সেগুলো আমি শুকিয়ে এভাবে ঝুরঝুরি করে গাছের জন্য ব্যবহার করি। এ দেখতে পাচ্ছেন একেবারে ঝুরঝুরি চা পাতি। তো কিছু চা পাতি দিয়ে দিচ্ছি। আরেকটা জিনিস ব্যবহার করি, এই দেখতে পাচ্ছেন একটা সার, এটা হচ্ছে ডিমের খোসা শুকিয়ে আমি ঝুরি করে নিয়েছি, ব্লেন্ডার করে নিয়েছি। এই যে এটা গাছের জন্য খুবই ভালো।
আর দিচ্ছি এখানে আমি কাজী জৈব সার, আর এখানে শিংকুচি আর হাড়ির গুঁড়া দিয়ে একটা গাছের জন্য অনুখাদ্য বানিয়ে রাখছি, তো সেটা দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই তো পরিমাপ মতো দিয়ে নিলাম। এখন আমি এটাকে সুন্দর করে মিক্স করব। সুন্দর করে মিক্সার করে নিলাম। এই গোলাপ গাছ বসাবো। দিয়ে নিলাম। এখন আমি এই সুন্দর গোলাপ গাছটা বসিয়ে দিব। কিছুটা মাটি কমিয়ে নিলাম, ফুলটা ছিঁড়ে গেল। রেখে দিলাম। বিসমিল্লাহ। এই যে এখন এই সাইড দিয়ে আমি আর একটু করে চাপাতি দিয়ে দিচ্ছি। এইটুকু জায়গাকে আমি গোলাপ বাগান বানাবো। বিভিন্ন কালার গোলাপ থাকবে আমার বাগানে। এগুলো তো নতুন করে এই যে চাপাতি দিয়ে দিচ্ছি। দেখবেন কি সুন্দর হয়। এই যে আমার নতুন গোলাপ গাছ, এই যে আরেকটা গোলাপ গাছ লাগাইছি, যে এটা, সাথে এই যে জৈব সার দিয়ে দিচ্ছি। আর দিব একটু ডিমের খোসা। এই যে এগুলো তো মাটি আগে রেডি ছিল, আবার কিছু দিয়ে দিলাম। এটা সুন্দর করে মিক্সার করে নেব। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাল গোলাপ, ছোট ছোট হাজারি লাল গোলাপ। তো হাইব্রিড অনেকগুলো আছে, ভাবলাম একটু হাজারি গোলাপ নেই।
বিসমিল্লাহ। যে আরো কিছু জৈব সার দিয়ে দিচ্ছি। তো ছাদে গাছ পালতে গেলে অনেক পরিচর্যা করতে হয়, এর পিছনে অনেক খাটতে হয়, তা না হলে এই এত সুন্দর ফুল ফল আসে না। এত সহজে এত গাছ থেকে এত ফুল ফল আসে না, এগুলোর পিছনে অনেক শ্রম দিতে হয়। শুধু লাগাই রাখলেই হয় না, এগুলোর পিছনে দেখা যায় যে 15-20 দিন পর পরই সার দিয়ে দিতে হয়, ঠিক টাইম মতো পানি দিতে হয়, অনেক পরিচর্যা করতে হয়। এই যে এটা হচ্ছে সাদা গোলাপ, এখানে অনেক সুন্দর সুন্দর কালারের গোলাপ আছে। তো ভাবলাম একটা সাদা গোলাপ গাছ নিয়ে যাই। তো এটা সাদা, সাদা কালারের গোলাপ হবে। তো অনেক কলি আছে, এখনো ফুটেনি। আমি একটা সাদা গোলাপ গাছও লাগিয়ে ফেললাম আপনাদের নিয়ে। এই যে লাগানোর সময় আমি আবার কিছু জৈব সার দিয়ে দিচ্ছি। এই তো গোলাপ গাছ লাগানো শিখালাম আপনাদের। তো গাইস চলেন দেখি একটু কাছে দিকে দেখাই কি কি গোলাপ লাগালাম। এটা হচ্ছে মিষ্টি কালারের গোলাপ লাগালাম, দেখতে পাচ্ছেন ছোট ছোট মিষ্টি গোলাপ। এটা হচ্ছে হাইব্রিডই হবে, গাছ ছোট সেজন্য ছোট দেখাচ্ছে, এটা বড় হবে। আর এটা হচ্ছে লাল গোলাপ, এই যে হাজারি লাল গোলাপ, অনেক কলি আছে। আর এটা হচ্ছে সাদা কালার গোলাপ হবে, এই যে অনেক কলি আছে, সাদা গোলাপ হবে। পাশেটা হচ্ছে বড় লাল গোলাপ হাইব্রিড, মিষ্টি আর ইয়েলো শেডের গোলাপ আছে। এদিকে দেখেন এগুলো হচ্ছে মিষ্টি মিষ্টি গোলাপ, এই যে। আর এটা হচ্ছে একেবারে কড়া রানী গোলাপি কালার গোলাপ হয়, অনেক বড় বড় হয়। পাশাপাশি লাল গোলাপ হয়, বড় বড় লাল গোলাপ হয় এটা। আর এই যে এই তো আমার গোলাপ গাছ, এগুলো পরিচর্যা করবো এখন। এই ফুল গাছগুলো অনেকদিন আগে আনা হয়েছিল, তো লাগানো হয়নি। এগুলো আমি আনিনি, এটা আমার আব্বু আমাকে গিফট করছিল, মানে আমার আব্বু আমাকে এনে দিয়েছিল, কিন্তু সময়ের অভাবে আসলে লাগাতে পারিনি। তো এগুলোকে আজকে আমি লাগিয়ে দিব।
এই হাতটাতে মাটির কাজ করতে করতে পুরো কামলা খাটার হাত হয়ে গেছে। দেখেন আমার হাত কিন্তু মানে ছেলে মানুষের হাতের মতো হয়ে গেছে। এই যে হাতের কোনো সৌন্দর্য নাই, কারণ সব সময় মাটি হাতাই। কি করব ভাই, আমার অনেক পছন্দ হয়েছে গাছ লাগানো, আমি এই নেশা কাটাতে পারি না, অনেক ভালো লাগে গাছ লাগাইতে। এই যে সুন্দর গাছগুলা সে এক সপ্তাহ আগে আনা, 5-6 দিন আগে কেনা হয়েছিল। নববর্ষের দিন আমার আব্বু আমাকে এই গাছগুলো এনে দিছিল। তো আমি এইগুলারে হালকা একটু পানির মধ্যে বসায় রাখছিলাম, আসলে সময়ের অভাবে লাগাতে পারিনি। আমার ছেলেকে নিয়ে স্কুলে যেতে হয় সব সময়, খুব ব্যস্ততার মধ্যে। তো পুরো এক সপ্তাহ পরে গাছগুলো লাগিয়ে দিচ্ছি। গ্লোভস পরে আসলে আমি কাজ করতে পারি না, মানে এটা আমার কাছে বেড়া বেড়া লাগে আসলে, এই জন্য গ্লোভস ব্যবহার করি না। হ্যান্ড গ্লোভস গুলো আমি অনেক কিনছি কিন্তু আসলে পরতে পারি না। এই যে আমি এখন সব চাপাতি সব ঢেলে নিচ্ছি, একসাথে একটা মিক্সার একটা সার বানাবো, এটাও দিয়ে নিচ্ছি কিছু। একেবারে কাঁটায় ভরপুর থাকে।
আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম তাওহীদি জনতা, প্রিয় মুসলিম তাওহীদি জনতা, আজকে আগামী 11 জানুয়ারি রোজ শনিবার সকাল 10 ঘটিকা হইতে ঢাকায় দলিত মাদ্রাসার খতমে কোরআন ও খতমে বুখারী উপলক্ষে এক বর্ধিত সভার আয়োজন করা হইয়াছে।
কিছু আগাছা ছিল পরিষ্কার করে সার দিয়ে দিলাম।
উক্ত সভায় প্রধান মেহমান হিসেবে তাশরিফ আনিবেন মুফতি মিজানুর রহমান সাঈদ দামাত বারাকাতুহু, প্রতিষ্ঠাতা পরিচালক শাইখ জাকারিয়া ইসলামী সেন্টার, ঢাকা।
এই তো গাইস, আজকে আমার গোলাপ গাছের পরিচর্যা এবং গোলাপ গাছ লাগানো দেখালাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থেকে যাবেন নেক্সট ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চেষ্টা করি আমি কিভাবে গাছ লাগাই, কিভাবে পরিচর্যা করি সেটা আপনাদের দেখানোর জন্য। আমারও ভুলভ্রান্তি থাকতে পারে, তারপরে আমি কিভাবে আমার গাছের পরিচর্যা করি সেটা কিন্তু শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।